হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, একদম স্নান টান করে রেডি। আজকে যাব হচ্ছে ক্লাসে, তার জন্য সকাল সকাল উঠে একেবারে স্নান টান করে নিয়েছি। এখন রেডি হবো, টিফিন প্যাক করবো, দেন ক্লাসে যাব। আর আজকের ক্লাসটা না ভীষণ ইন্টারেস্টিং, কারণ আমার সবথেকে পছন্দের ক্লাস হচ্ছে আজকে। তো কি হবে ক্লাসে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে।
তো তার জন্য আজকে এখন দেখো টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে টিফিনে হচ্ছে হচ্ছে চিড়ের পোলাও, তো এটাকেই নিয়ে যাবো আজকে টিফিনে। তারপরে এখানে সমস্ত টিফিনটাকে প্যাক করে নিয়ে এবারে হচ্ছে ব্যাগটাকে গুছিয়ে নেব, মানে ক্লাসে যা যা জিনিস। তো চলো এবার টিফিনটাকেও প্যাক করে ঢুকিয়ে দিই, দিয়ে তারপরে নিজে রেডি হব।
তো এই যে হয়ে গেছে রেডি, এখন যাব হচ্ছে ক্লাসের দিকে। তো অনেক দিন পর আজকে এই কুর্তিটা পরলাম, কেমন লাগছে জানিও। তো চলো বেরাই, দেন তারপর আবার কথা বলছি।
তো ক্লাসে এসে দেখলাম যে ম্যাম হেয়ারের কাজ শুরু করে দিয়েছে। আর সত্যি বলতে আজকে আমাদের লাস্ট ডেমনস্ট্রেশন, তো ভীষণ এক্সাইটেড। আর আজকে হচ্ছে এয়ারব্রাশ মেকআপের ডেমনস্ট্রেশন রয়েছে। তো এই যে ক্যামেরাম্যান চলে এসছে, দিয়ে মেকআপ আর ভিডিও সমস্ত কিছু একসাথে হচ্ছে। তো এখানে দেখো আর কি এয়ারব্রাশটা, আমি না তখন ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। এয়ারব্রাশের কাজ করার পরে দেন হচ্ছে এখন মেকআপটাকে সেট করা হচ্ছে, দিয়ে তারপরে আমরা বসে পড়েছি লাঞ্চ করতে সবাই একসাথে। দিয়ে তারপরে এই যে মেকআপ অলমোস্ট ডান, এবার আমরা বেরিয়ে যাব, কারণ আজকে জানো যে ভীষণ ঝড় বৃষ্টি হবে, তো এই জন্য আজকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো চলো বেরিয়ে নিই, দিয়ে তারপর কথা বলছি আবার তোমাদের সাথে। অলরেডি দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এখন বাজে বিকেল পাঁচটা, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ভালোই পরিমাণ বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
এই কিছুক্ষণ আগে জাস্ট বাড়ি এলাম, এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে হচ্ছে জানোই যে ভীষণ পরিমাণে ঝড় আসতে চলেছে আজকে, ভীষণ ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে। তাই ভাবছি যে মানে মাকে বলছিলাম আর কি রাত্রেবেলা আজকে একটু খিচুড়ি করতে আর টুকটাক ভাজাভুজি। তো তার জন্যই এখন আগে রান্নাঘরে যাব, গিয়ে চালটাকে ভিজিয়ে দেবো। রাতের দিকে যেহেতু করবো, চালটা ভিজিয়ে রাখলে ভালো হবে। আর টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলোও করব।
আজকে না ঝড় বৃষ্টির জন্য আর পুরো ক্লাসটা কন্টিনিউ করিনি, চলে এসেছিলাম, মানে মেকআপটুকু দেখেই বেরিয়ে এসেছি, আর কমপ্লিট করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে চলো আগে চালটাকে ভেজাই, দিয়ে টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এখানে এই যে খিচুড়ির জন্য চালটাকে ভিজিয়ে দিয়েছি, এখানে হচ্ছে বেগুনি হবে, তার জন্য বেগুনগুলোকে এই যে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু পেঁয়াজ কুচিয়েছি, ওই কফি করব, আর দুটো কি চারটে আমার মতো করে আর কি পেঁয়াজই ভাজবো। তো এই হচ্ছে। আর আর এই যে এখানে ডিম এনে রেখেছি, ডিম ভাজা করব রাতে, ব্যাস এই হচ্ছে খাবার দাবার হবে। এখানে হচ্ছে এই যে বেসন আর পেঁয়াজ দিয়ে ম্যারিনেশনটা রেডি। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে কফি করব বলে দুধ গরম। তো চলো টপাটপ করে পকোড়াগুলোকে এবার ভেজে নিই।
তো আমি একদম কফি পকোড়া সমস্ত কিছু নিয়ে আমি আর বনু বসে পড়েছি ফাইটার মুভি দেখতে ল্যাপটপে। তো ভীষণ ভালো লাগছে, জানি বাইরে অনেক বিপর্যস্ত অবস্থা, তো আমরাই বা কী করবো। যাই হোক, সবাই এই এই সময় সাবধানে থেকো, ভালোভাবে থেকো, কেউ বাড়ির থেকে বেরিও না। আর এটাই তো। যাই হোক, এখানে চলো এখন মুভিটা দেখি। তারপরে এই যে এখানে রাত্রেবেলা মা এখন ডিম ভাজা করছে, আর একদিকে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছে। তো এই যে সমস্ত রান্নাবান্না করে এবারে হচ্ছে খেতে দেবে। এই যে আমাদের রাতের খাবার রেডি, বেগুনি, ডিম ভাজা আর খিচুড়ি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো।